যে 1 কোটি টাকা জোগাড় করতে একজন সাধারণ মানুষের সারা জীবন লেগে যায়, ভারতের কিছু কোম্পানি সেটা বানিয়ে ফেলে মাত্র কয়েক মিনিটেই। প্রথমে একটা কথা পরিষ্কার করে বলি, এগুলো কোনো লাইভ ইনকাম প্রুফ বা প্রফিট নয়। এগুলো হলো বার্ষিক রেভিনিউ ধরে সময় দিয়ে ভাগ করা আনুমানিক হিসাব, যাতে করে আমরা কোম্পানিগুলোর স্কেল বুঝতে পারি। ধরো কোনো কোম্পানি বছরে 5 লাখ কোটি টাকা আয় করে, মানে 5 লাখ কোটি ভাগ 365, মানে 1369 কোটি টাকা প্রতিদিন। 1369 কোটি ভাগ 24, মানে 57 কোটি টাকা প্রতি ঘন্টা। 57 কোটি ভাগ 60, মানে 0.95 কোটি টাকা প্রতি মিনিটে। ভারতের সবচেয়ে বড় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যার নেতৃত্ব দিয়েছেন মুকেশ আম্বানি। তেল, গ্যাস, জিও, রিটেল সব মিলিয়ে প্রায় 5 মিনিটে 1 কোটি টাকা রেভিনিউ। ভারতের সবচেয়ে পুরনো ও বিশ্বাসযোগ্য empire Tata group. Steels, car, software, hotels, প্রায় সব ইন্ডাস্ট্রিতেই টাটা গ্রুপের হাত রয়েছে, যাকে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়েছেন শ্রী রতন টাটা স্যার। আনুমানিক 10 থেকে 11 মিনিটে 1 কোটি টাকা রেভিনিউ। আদানি গ্রুপ, যার ফাউন্ডার গৌতম আদানি, প্রায় 13 মিনিটে 1 কোটি টাকা। ভারতী এয়ারটেল, তুমি যতক্ষণ নেট চালাও এয়ারটেল ততক্ষণ আয় করে। ভারতী এয়ারটেলের ফাউন্ডার সুনীল মিত্তাল, আনুমানিক 15 মিনিটে 1 কোটি টাকা আয় করে। ভারতের IT বিপ্লবের সূচনা ইনফোসিস। ইনফোসিসের ফাউন্ডার নারায়ণ মূর্তি, যার 20 মিনিটে 1 কোটি টাকা আয় আছে। HCL technologies, যার ফাউন্ডার শিব নাদার, আনুমানিক 30 মিনিটে 1 কোটি টাকা আয়। উইপ্রো, ইন্ডিয়ার আইটির আরেক স্তম্ভ আজিম প্রেমজি, প্রায় 40 মিনিটে 1 কোটি টাকা আয়। বেদান্তা লিমিটেড, যার ফাউন্ডার অনিল আগারওয়াল, 26 মিনিটে 1 কোটি টাকা। কোটাক মাহিন্দ্রা ব্যাংক, যার ফাউন্ডার উদয় কোটাক, 29 মিনিটে 1 কোটি টাকা। মাহিন্দ্রা গ্রুপ, যার চেয়ারম্যান আনন্দ মাহিন্দ্রা, 41 মিনিটে 1 কোটি টাকা। এই আয়গুলো কোনো ম্যাজিক না, এর পেছনে আছে দশকের পর দশক ধরে তৈরি হওয়া বিজনেস, লক্ষ লক্ষ মানুষের পরিশ্রম। এগুলো কোনো শর্টকাট না, এগুলো discipline, পেশেন্স আর সময়ের ফল। আজ তুমি 5 মিনিটে 1 কোটি না কামাও, কিন্তু আজও যদি নিজেকে গড়তে শুরু করো, একদিন সময়টাই তোমার পক্ষে কাজ করবে। ছোট শুরু, কিন্তু স্বপ্নটা হোক বিশাল। মনে রেখো, কেউ একদিনে সাম্রাজ্য বানায় না। এই 1 কোটি টাকার পেছনে আছে হাজার ভুল, লক্ষ রাতের ঘুম আর বছরের পর বছর ধৈর্য। আজ তুমি যেখানে আছো সেখান থেকে জার্নি শুরু হয়। ছোট শুরু, কিন্তু ভিশন হোক এম্পায়ার সাইজ। এগুলো ম্যাজিক না, এগুলো সময়ের সাথে লড়া মানুষের ফল। আজ তুমি মিনিটে 1 কোটি টাকা না কামালেও আজ তুমি শুরু করেছো, এটাই আসল। ছোট শুরু, বড় ভবিষ্যৎ। এই ধরনের বাস্তব তথ্য, বিজনেস রিয়েলিটি আর ইন্সপিরেশন পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে গল্প নেই, এখানে আছে ফ্যাক্ট, clarity আর future-thinking content. আর নলেজটাই আজকে।